আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমাদের এখানে খিলগাঁও তালতলা মার্কেট, যাদের নাকি অল্প বাজেটের ভিতরে সুন্দর সুন্দর ড্রেস বা টপ ওয়ান পিস নিতে চান, তাহলে মধ্যে তালতলা মার্কেটের নিচে স্টলগুলো আছে, ওখানে মধ্যে অনেক সুন্দর সুন্দর টপস পাওয়া যায়। এই টপসগুলোর দাম বেশি একটা না, হয়তো বা 500 থেকে 600 400 টাকার ভিতরেই আপনারা সুন্দর সুন্দর টপস নিতে পারেন। আমি এখান থেকে অনেকগুলা টপস আমার অনেক পছন্দ হয়েছে, তাই জন্য আমি অনেকগুলো টপস এখান থেকে নিয়ে ফেলছি, 3-4টা টপস। আর এই টপসগুলোর মধ্যে সবসময় ইউজের জন্য নিতে পারেন। অনেকের কাছে বাজেট না থাকলে মধ্যেই এখান থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যার যেমন বাজেট সেরকম বাজেট অনুযায়ী নিবেন। এই তো আমি এখানে কয়েকটা টপস দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল টপসগুলা। এখানে ওয়ান পিসের মধ্যে আছে, আপনারা যে যেরকম নিতে চান নিতে পারেন। একটু দামাদামি করতে হবে, না হলে মতোই ওনার মধ্যে দাম ছাড়তে চায় না, একটু দামাদামি করেই নিতে হবে। দেখেন এইটা একটা ছোট্ট টপস, আমার কাছে এইটাও খুব ভালো লাগছে। এগুলা শর্ট টপসগুলা। এটা একটা গাউন ছিল, এটা একটা ওয়ান পিস। এখানে অনেক রকমের অনেক ডিজাইনের গাউন ওয়ান পিস আছে। দেখেন আমি 3 থেকে 4টা টপস নিয়ে আসছিলাম, আমার কাছে এইটার প্রাইস নিয়েছে 500 টাকা। আর এইটার প্রাইস নিয়েছে আমার কাছে 350 টাকা। এটা খুবই নর্মাল আর খুবই কটনের ভিতরে, খুব আরামদায়ক কাপড়। এটা নিচে দিয়ে একটু রাউন্ড শেপ। আর এইটার দামও নিচে 500 টাকা। এইটাও খুব সুন্দর হয়েছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা নাকি তালতলার আশেপাশে আছেন অবশ্যই ঘুরে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।